আজকে সৌদি ডিজাইনের এত সুন্দর সুন্দর বোরকা দেখাবো, আপনাদের মাথা নষ্ট হয়ে যাবে। হাতায় কাজ করা এটা, আর এই কাজগুলো অনেক মজবুত, এটা সেলাইয়ের মাধ্যমে করানো, ঠিক আছে, আর পুঁতিতে বসানো, তো অনেক রকম। আপনারা যখন হাতে নিয়ে দেখবেন তখন দেখবেন যে ভালো, মাশাআল্লাহ। এটার সাথে কিন্তু ফুল সেট, এই যে এই যে দেখেন লাগিয়ে রেখেছে।
इसका प्राइस है वन फिफ्टी, डिस्काउंट के बाद मिलेगा इंशाअल्लाह।
হ্যালো বন্ধুরা, আসসালামু আলাইকুম। তো আরও একটি নতুন ভিডিওতে সবাইকে স্বাগতম। তো যে যেখান থেকে আমার ভিডিওটি দেখতেছেন আশা করি সবাই ভালো আছেন। তো বন্ধুরা আজকে আমি চলে আসলাম দেখেন এই যে বোরকার দোকানে, তা আবায়া দেখাবো ইনশাআল্লাহ। তো যাদের বোরকা লাগবে চলে আসবেন এই দোকানে। তো এটা হচ্ছে স্বর্ণের মার্কেটে, স্বর্ণের মার্কেটের ভিতরেই আমি চলে যাচ্ছি, তো আপনাদেরকে দেখাই। তো বন্ধুরা দেখতে পাচ্ছেন আপনারা, লোকেশনটা আমি আবারও আপনাদেরকে বলে দেব। তো এখানে অনেক ধরনের বোরকা আছে। আসসালামু আলাইকুম ভাই, क्या हाल है?
वालेकुम रहमतुल्लाह।
खैरियत है?
अल्हम्दुलिल्लाह।
तब पाकिस्तान से इंडिया से।
कोई हम इंडिया से हैं भाई
अच्छा, तो भैया अभी जो हमारा जो सब्सक्राइबर है ना, तो लोगों का अभी बुरका अबाया दिखाएगा।
जी।
तो इधर जो है एक किधर का है डिजाइन, एक इधर का है, माने कौन सा मॉडल बा क्या?
ये डिजाइन, ये सऊदी डिजाइन है, अबाया बोलते हैं इसको, फरासा जी।
हाँ जी जी, सऊदी डिजाइन वाला।
देखो इसमें दिखाओ, तो फरासा है।
আচ্ছা, মাশাআল্লাহ মাশাআল্লাহ। তো বন্ধুরা দেখতে পাচ্ছেন এখানে আপনারা যদি আসেন ইনশাআল্লাহ আপনাদের জন্য ডিসকাউন্ট। তো हमारा वीडियो देखा आएगा तो डिस्काउंट होगा ना?
इंशाअल्लाह डिस्काउंट होगा भाई, बहुत अच्छे डिस्काउंट करके देंगे भाई।
अच्छा, तो इंशाअल्लाह इंशाअल्लाह। तो ठीक है, दिखाइए।
मैं आपको और भी दिखाता है भाई।
तो अच्छा, प्राइस भी मैं हम लोग को डिस्काउंट करके थोड़ा बताइए तो फिर फिर
हाँ, ये वाला नाइन्टी फाइव रियल आपके लिए, आपका नाम बताएगा सेवेंटी रियल है, ठीक है।
अच्छा, इंशाअल्लाह इंशाअल्लाह,
आपका नाम बताएगा सेवेंटी रियल है, ऐसा ninety five riyal hundred riyal ऐसा है, गुड क्वालिटी है।
ठीक है जी, शुक्रिया जी।
ओके देखो भाई,
तो अच्छा, ये ये जो है माशाअल्लाह माशाअल्लाह
ये देखो, ये भाई कपड़ा है कोरी, कोरी कपड़ा है ये, और खयाता भी देखो, इधर बलद में इंशाअल्लाह नहीं मिलेगा ऐसा भाई।
जी, আচ্ছা।
ठीक है, दिखाओ आप, देखो भाई,
कस्टमर को देखो भाई, कस्टमर को देखो। हाँ, वीडियो चला मुश्किल नहीं।
তো বন্ধুরা দেখতে পাচ্ছেন এই যে একটি মডেল, তো দেখেন এই, तो ये एक आप मैं तो मालूम नहीं ये कौन सा ब्रांड है बाकी कौन सा कपड़ा है, तो आप बता दीजिए।
ये ये कत्तान का कपड़ा है और इसका बोलते हैं भैया, देखो इसका डिजाइन क्या है, नीचे डिजाइन है इसका,
अच्छा जी जी, नीचे भी डिजाइन है। हाँ जी, तो ये इंशाल्लाह।
डिस्काउंट के साथ मिलेगा इंशाअल्लाह, कस्टमर आएंगे तो अच्छा मिलेगा।
अच्छा, ये कितने रियाल होगा?
ये something one sixty one seventy riyal.
আচ্ছা আচ্ছা। তো বন্ধুরা বিভিন্ন রকমের প্রাইজের আছে, তো কাপ কাপড় অনুযায়ী কিন্তু দাম।
और दिखाता हूँ मैं,
তো ভাইয়া দেখাচ্ছে আপনাদেরকে, এই যে
ये ब्लैक में है भाई,
ব্ল্যাক মে। আচ্ছা, মাশাআল্লাহ। তো দেখতে পাচ্ছেন এখানে কিন্তু বিভিন্ন ডিজাইনের কিন্তু বোরকা আছে। আপনাদের যেটা প্রয়োজন হবে আমি লোকেশনটা দিয়ে দেবো, এটা গোল মার্কেটের সাথেই কিন্তু মাশাআল্লাহ। এ বি সেম প্রাইসে নাকি?
सेम प्राइस है।
আচ্ছা, তো আপনার ডিজাইন দেখবেন আর প্রাইসটা ইনশাআল্লাহ ডিসকাউন্ট করে দেবে, যেটা টেক থাকবে তার থেকেও ডিসকাউন্ট করে দেবে। এই যে মাশাআল্লাহ দেখতে পাচ্ছেন। আচ্ছা, ए ए कितने है इसका प्राइस?
इसका प्राइस एक सौ
इसका साथ तो बस दुपट्टा भी है ना अंदर?
तरह भी है इस तरीके से।
আচ্ছা আচ্ছা আচ্ছা। তো দেখতে পাচ্ছেন এটার সাথে কিন্তু ফুল সেট, এই যে এই যে দেখেন লাগিয়ে রেখেছে।
इसका प्राइस है वन फिफ्टी, डिस्काउंट के बाद मिलेगा इंशाल्लाह, डिस्काउंट के
ওয়ান ওয়ান ফিফটি তো ডিসকাউন্ট করে দেবে ভাইয়া মাশাআল্লাহ। जो अच्छा अच्छा है ডিজাইন आप দেখাইয়ে ইনশাআল্লাহ। এই যে দেখতে পাচ্ছেন আপনাদের যে ধরনের ডিজাইন পছন্দ হয়, ব্ল্যাকের উপর হোয়াইট কাজ দেখতে পাচ্ছেন মাশাআল্লাহ অনেক সুন্দর।
बैक वर्क भी है इस पर।
इसका भी प्राइस बताइए।
इसका प्राइस है नाइन्टी रियाल।
নাইনটি রিয়াল। আচ্ছা, তো যারা একটু প্রাইস ভালোর ভিতরে চান, কাপড় ভালোর ভিতরে চান, সেটার প্রাইসটা একটু বেশি হবে। আর এটা নতুন দোকান, ইনশাআল্লাহ আপনাদের জন্য ডিসকাউন্ট থাকবে, সব সময় ডিসকাউন্ট থাকবে। দেখেন এই যে একটি, এটার কাপড়টা কিন্তু চমৎকার কাপড়, দেখতেই বোঝা যাচ্ছে। এই যে খুব খুব নরম আছে আর ওজনও আছে কাপড়টার, দেখতে পাচ্ছেন এই যে।
नौ एम का कपड़ा है भाई, कोरी।
তো আপনাদের যাদের প্রয়োজন অবশ্যই আপনারা আসতে পারেন এই দোকানে। নতুন দোকান সেহেতু কিন্তু অনেক কালেকশন নিয়ে নিছে। इसका প্রাইস বাতাইয়ে জি।
ये भैया प्राइस है इसका एक सौ साठ रियाल, लेकिन इंशाल्लाह डिस्काउंट
মাশাআল্লাহ।
आपकी वीडियो देख के आएगा डिस्काउंट कर देंगे, ऐसा बोल देना है ना।
करेंगे। आपकी वीडियो देख के जो आएगा ना इंशाल्लाह डिस्काउंट होगा
হ্যাঁ, তো আপনারা যারা বোরকা কিনবেন, দেখে দেখা যায় যে ভালো কোয়ালিটির ভালো কাপড় যেটা, সেটা কিন্তু প্রাইস আসে। অনেকে বলবেন যে ভাই প্রাইস অনেক বেশি, হ্যাঁ আপনি ষাট টাকাও পাবেন, সে বোরকাও আছে।
भाई। कपड़े का इंशाल्लाह गारंटी होगा भाई।
কিন্তু এই কাপড় দেখেন, এই কাপড় দেখেন, কাপড়টা কিন্তু খুব ভালো ভালো কাপড়। তো ভালো একটি বোরকা নিতে চাইলে আপনার প্রাইসের দিক চাইলে হবে না। তো দেখেন এখানে কিন্তু কাজ করা, দেখেন হাতায় কাজ করা এটার, আর এই কাজগুলো অনেক মজবুত, এটা সেলাইয়ের মাধ্যমে করানো, ঠিক আছে, আর পুঁতিতে বসানো। তো অনেক রকম, আপনারা যখন হাতে নিয়ে দেখবেন তখন দেখবেন যে ভালো মাশাআল্লাহ। তো হ্যাঁ, তো হ্যাঁ দেখাইয়ে মুশকিল নেই, দো এক দেখাইয়ে।
हो गया? और भी और दिखाऊं क्या? हो गया?
আর নিকাব ভি হে ইধার।
हाँ ये
তো দেখতে পাচ্ছেন আপনাদের যাদের প্রয়োজন হবে, দেখেন
देखो भाई, ये नकाब है, इस पे लगा है, सिल्वर भी है इसमें और सादा वाला भी है इसमें,
এই যে, জি আচ্ছা আচ্ছা, সাদা লাভি, যাদের যেটা পছন্দ আপনারা নিতে পারবেন।
सादा भी है इसमें। ये देखो
হ্যাঁ, মাশাআল্লাহ, কাপড়গুলো কিন্তু অনেক ভালো।
सिंगल मत्तात का, डबल मत्तात का, ऐसे करके।
হ্যাঁ, তো इस, इसका प्राइस आएगा कितना भैया?
ये टेन रियाल है।
হুম
आपकी वीडियो के बाद इंशाल्लाह ये डिस्काउंट पे मिलेगा।
তো এটা দশ রিয়াল করে আপনারা যদি নেন আরও ডিসকাউন্ট হবে। আর আমি বাস ইধার সে দেখাতাও মুশকিল নেই। তো আপনাদেরকে একটু দেখাই, এখানে মডেলগুলো সাজিয়ে রাখছে, এই যে দেখেন, এই যে। আর যখন এগুলো ডিসপ্লে করা থাকে সেটা দেখলে কিন্তু খুব ভালো লাগে। এই যে দেখতে পাচ্ছেন। আর দেখেন এই যে সিম্পলের ভিতরে মাশাআল্লাহ, এগুলো কিন্তু ব্র্যান্ড কাপড় দেখতে পাচ্ছেন।
तो पूरा ब्रांड है भाई।
হ্যাঁ মাশাআল্লাহ, দেখতেই বোঝা যায়। এই যে দেখেন থলথল করে কাপড়গুলো মাশাআল্লাহ খুব দারুণ। আর আপনারা ইনশাআল্লাহ আসলে যে প্রাইসটা বলছে ভাইয়া তার থেকে অনেকটা ডিসকাউন্ট করবে ইনশাআল্লাহ।
इंशाल्लाह डिस्काउंट होगा।
তো আমি এই যে দেখাচ্ছি আপনাদেরকে, দেখেন এখানে ডিসপ্লে করে রাখছে, এই যে এই যে উপরে দেখতে পাচ্ছেন, এখানে কিন্তু অনেকগুলো ডিসকাউন্ট করে ডিসপ্লে সাজিয়ে রাখছে। এই যে মাশাআল্লাহ মাশাআল্লাহ। তো আমি লোকেশনটা দিয়ে দেবো ইনশাআল্লাহ, আপনারা এই দোকানে আসবেন। আমার H A Media Vlog channel থেকে যে কাস্টমারগুলো আসবেন ইনশাআল্লাহ স্পেশালি ভাইয়া ডিসকাউন্ট করে দিবে। তো ठीक है भैया, इंशाअल्लाह हमारा वीडियो देख के जो आएगा ये गोल्ड ये ज़्यादा कस्टमर आता है गोल्ड फिर आईफोन ये खरीद करने के लिए, इंशाअल्लाह मैं आपको लोकेशन बता दूंगी, इधर आएगा।
ओके इंशाल्लाह।
आपको कार्ड है ना?
हाँ इंशाल्लाह।
তো আপনারা যারা এই দোকানে আসবেন ইনশাআল্লাহ, আপনারা এখানে এই গোল্ড মার্কেটে আসার পরে আপনারা যদি এখানে কল করেন ইনশাআল্লাহ ভাইয়া রিসিভ করবে। আপনারা যারা ভালো কোয়ালিটির বোরকা কিনতে চান এখানে আসতে পারেন, প্রাইস নিয়ে সমস্যা হবে না ইনশাআল্লাহ।
आ जाइए मैडम, अंदर देख लीजिए।
তো আজকে এই পর্যন্ত, সুস্থ থাকবেন, ভালো থাকবেন সবাইকে, আসসালামু আলাইকুম।